পোস্ত বাটা দিয়ে jhinge এই রান্নাটা করলে গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে।
হয়েছে।
খুব কম সময়ের মধ্যে এই রান্নাটা কিন্তু হয়ে যায়।
হ্যাঁ, তাহলে খড়ি কাঠি দিয়ে
দেখুন বন্ধুরা, পোস্তটার কালারটা খুব সুন্দর এসেছে, দেখতেও ভালো লাগছে।
এটাই ভালো করেছিস মনে হয়।
নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি তৈরি হবে। jhinge আনা হয়েছে,
নাতনিরা কোথায় যাবা না, ধরে ধরে দেখবে।
কত সুন্দর কচি কচি jhinge. এই jhinge দিয়ে jhinge posto হবে অন্যরকম স্বাদে। ঝিঙের মধ্যে একটু আলু দিয়ে পোস্ত করলে তার দ্বিগুণ স্বাদ লাগে, তাই একটু আলু দেব। আলুটা প্রথমে কেটে নেওয়া হচ্ছে। আলু ছাড়া jhinge posto করবেন সেটাও ভালো লাগবে, কিন্তু আমাদের বাড়ি সবাই আলু মানে আলুর ভক্ত, আলু ছাড়া চলে না, আলু দিয়েই খেতে ভালো লাগে বেশি। পোস্তটা বেটে নেবো এবার। পোস্তটা কিন্তু মিক্সিতে ভালো হয় না, স্বাদও হয় না। বাটায় বেটে মশলা, সেই মশলায় রান্না করলে এত স্বাদ হয়, মিক্সিতে কিন্তু সেই স্বাদটা আসে না।
ডলা যাবে না। আর যে পাটায় আধ ভাঙা করে দাও, তাও হবে।
কটা চীনা বাদাম নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, এবার বেটে নেব।
ক্যামেরা ধরে ধরে। হ্যাঁ,
ইয়ে দিয়ে বাদাম বাটা খেতে হেভি লাগে খেতে।
পয়সা থাকলে তো তার জন্য পোস্ততে jhinge দে বেশি লঙ্কা চলে না, অল্প ঠান্ডা ঝাল দিতে হয়। আর এইভাবে আলু পোস্ততে দিতে হয়। এই যে jhinge, এইবার jhinge করে কাটবো। কি হলো?
এই আসল
অত শোঁচা
সবসময় পোস্ত করার সময় কিন্তু সর্ষের তেলে করবেন, সর্ষের তেলে করলে স্বাদ হয় বেশি।
আমরা
কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলু ভাজার সময় একটু লবণ দিয়ে ভাজলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভাজাও ভালো হয়।
টিকিট ধরে এদিক ওদিক দিয়ে। হ্যাঁ, ইংলিশ দিয়ে
আলুটা ভাজা হয়ে গেছে, এবার বাদাম বাটা দিয়ে দেবো। আলুর সঙ্গে ভালো করে ভেজে নেব। এবার ঝিঙে, কাটা ঝিঙেগুলো দিয়ে দেবো।
এদিক ওদিক রাখতে হবে।
প্রথমে আলু ভাজার সময় লবণ দিয়েছি বলে এখন অল্প একটু লবণ দিয়ে দেবো স্বাদ। আলু ঝিঙে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেবো, এবার নাড়াচাড়া করে নেবো। চিড়ে রাখা কাঁচা লঙ্কা চারটে দিয়ে দেবো। পোস্ততে হলুদ দিলে কিন্তু সেরকম একটা ভালো লাগে না বলে কালার আসার জন্য একটু সামান্য হলুদ দিয়ে দিব। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো, পোস্ত বাটাটা দিয়ে দেবো। বেশি স্বাদ আনার জন্য একটু সামান্য চিনি দিয়ে দেবো।
তাহলে খড়ি কাঠি দিয়ে
দেখুন বন্ধুরা, পোস্তটার কালারটা খুব সুন্দর এসেছে, দেখতেও ভালো লাগছে।
কি সুন্দর হাওয়া আর
দেখেন কেমন পোস্তটা হলো।
ও
এবার আমি একটু খেয়ে দেখি।
থাকি দেখি। ও বাবা,
কেমন লাগছে?
ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর লাগছে খেতে। আমাদের ভাত খাওয়া নেই, ওর জন্য আমরা আজকে সারাদিন ধরে এই পোস্তটা খেয়েই থাকবো। তার জন্য আপনাদেরকে ভাত খাওয়া দেখাতে পারলাম না। কিন্তু পোস্ত এমনই একটা জিনিস, গরম ভাত ছাড়া আর কিছু দিয়েই ভাল লাগে না। কিন্তু সবাই লুচি পরোটা এর সঙ্গেও পোস্ত খায়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে।
নিরামিষের দিনে এই পোস্তটা করে খাবা গরম ভাতের সাথে। গরম ভাত আর পোস্ত হর হর করে খাওয়া হয়ে যাবে, খেয়ে দেখবা।
এই পোস্তটা থাকলে সাদা ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। আপনারা আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন, যাতে সবাই আমাদের ভিডিওটা দেখতে পারে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তাহলে।
নাতি নাতনিরা সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো।